বন্ধুরা, আমরা হরহামেশাই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম লাইব্রেরি প্রতিষ্ঠার ঘটনা জানি যে অমুকে একটা খুবই দরিদ্র একটা লাইব্রেরি প্রতিষ্ঠা করেছেন, সাইকেল চালিয়ে বিভিন্ন দূর দূরান্ত থেকে বই সংগ্রহ করেছেন। এরকম ঘটনা পেপার পত্রিকায় প্রচুর দেখা যায়। কিন্তু এমন ঘটনা কি কখনো শুনেছেন যে পিতার আদেশ জন্য একটা বিশাল লাইব্রেরি তৈরি করা এবং জীবনের সর্বস্ব দিয়ে সেই লাইব্রেরি তৈরি করা এবং জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া? এই ঘটনা ঘটেছিল এই ভারতবর্ষে এবং যিনি ঘটিয়েছিলেন তার নাম খোদাবখশ। আজকে আমি আপনাদেরকে বর্তমানে ভারতের বিহারের খোদাবখশ ওরিয়েন্টাল লাইব্রেরি সম্পর্কে বলতে চলেছি, যেই লাইব্রেরিতে বর্তমানে বইয়ের সংখ্যা, শুধু মুদ্রিত বইয়ের সংখ্যা প্রায় 21 লক্ষ, 20,82,000 মুদ্রিত বই আছে সেখানে। কিন্তু খোদাবখশ যখন এই লাইব্রেরিটি প্রতিষ্ঠিত করেছিলেন পিতার আদেশ রক্ষা করার জন্যে, তারা ছিল মূলত কাজীর বংশ। উত্তরাধিকার সূত্রে তার পিতা পেয়েছিলেন 300 খানি হস্তলিপি, সেটাকে খোদাবখশের পিতা মোহাম্মদ বক্স করেছিলেন 1500-তে উন্নীত। আর মোহাম্মদ বক্স যখন এই 1500 বই সংগ্রহ করেছিলেন, যখন তিনি মৃত্যুশয্যায়, তখন তিনি তার সন্তানকে ডেকে বলেছিলেন, বাবা দেখো, আমাদের যে বইগুলো আছে এগুলো বিষয়ভিত্তিক সমস্ত বই সংগ্রহ করতে হবে। এটা গেল একটা বিষয়। এবং এই বইগুলো সংগ্রহ করার পরে এগুলোকে সংরক্ষণ করার জন্য একটা দালান করতে হবে এবং সেই দালানটা পাবলিকের জন্য উন্মুক্ত করতে হবে। খোদাবখশ পিতার এই আদেশ অক্ষরে অক্ষরে পালন করেছিলেন, জীবনের সর্বস্ব শেষ করে দিয়েও। এবং ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, যখন তার বাবা তাকে এই আদেশ দিয়েছিলেন, মোহাম্মদ বক্স তার সন্তানদের জন্য তেমন কিছুই রেখে যেতে পারেননি। পিতার আদেশ রক্ষা করার জন্য খোদাবখশ সাহেব তার জীবনের সব কিছুর বিনিময়ে একটি দালান নির্মাণ করেছিলেন। এবং যখন 1891 সালে এই লাইব্রেরিটি ওপেন করা হয় জনসাধারণের উদ্দেশ্যে, তখন সেখানে বইয়ের সংখ্যা ছিল প্রায় 4000। অবশ্য স্যার যদুনাথ সরকার তার এই বইটিতে বলছেন যে বইয়ের সংখ্যা ছিল 3000, কিন্তু উইকিপিডিয়াতে দেখলে পাওয়া যায় 4000। সে যাই হোক, 3000 4000, সেই বর্তমানে সেই লাইব্রেরিতেই যেমনটা আমি একটু আগে বলছিলাম 20,82,000। এই যে বই সংগ্রহের ব্যাপারে খুবই দুর্দান্ত মজার মজার সব ঘটনা আছে এবং মানুষ যে এত বই পাগল হতে পারে, এই বই পাগলের গল্প কিভাবে তিনি বই সংগ্রহ করেছিলেন সেটা নিয়ে আরেকদিন পরের এপিসোডে থাকবে। আজকে এ পর্যন্তই, যে শুধু পিতার আদেশ রক্ষা করতে গিয়ে একজন মানুষ জীবনের সর্বস্ব শেষ করে দিয়ে একটা লাইব্রেরি করেছিলেন, যেটা আজকে ভারতের বিহারের পাটনায় ছাপড়া জেলায়, সেখানে এই লাইব্রেরিটি প্রতিষ্ঠিত আছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বই পড়ুন, বইকে ভালোবাসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।